আসসালামু আলাইকুম। ফরিদপুর জেলা সদরপুর থানা ঢেউখালী ইউনিয়ন বাবুরচর বাজারের পাশে পত্তনদার গ্রাম, খালাসিডাঙ্গি।
ব্যবসা খালাসি ডাঙ্গি।
এই পত্তনদার গ্রাম থেকে সাপ ধরতে ধরতে পত্তনদার গ্রামই খালি মনে আসে। কারণ পত্তনদার গ্রামের পিছনে চকে খালাসিডাঙ্গি গ্রামের মধ্যে পড়ছে। এটা চকের মধ্যে জাল পাচ্ছে, চায়না জালের মধ্যে একটি ধরা সাপ ঢুকছে। তা আমি দুয়ার যারা পাতেন তাদের উদ্দেশ্যে বলতেছি, কেউ দুয়ারের এদিকে ধরবেন না, হঠাৎ করে যায় যায় এদিকেও ধরবেন না, সবাই গিটের এই পাশে ধরবেন। গিটটা দেখা যায়?
হুম হুম।
ক্যামেরা দেখা যায়?
হ্যাঁ।
সবাই গিটের এই পাশে ধরবেন, এদিকে কেউ ধরবেন না। এদিকে ধরলে বিষধর সাপ থাকলে কামড় দিলে মারা যাইতে পারেন। আর কাউকে কখনো যদি কোনো সাপে কামড় দেয়, কোনো ওঝা কবিরাজের কাছে না গিয়ে সরাসরি সরকারি হসপিটালে যাবেন। সরকারি হসপিটালে গিয়ে ভ্যাকসিন নেবেন, ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবেন। আমাদের সদরপুর হসপিটালেও বর্তমানে ভ্যাকসিন আনা হয়েছে, 20 ভায়াল অ্যান্টিভেনাম আনছে গত কয়েকদিন আগের খবর শুনলাম। তো আমাদের বাংলাদেশে আশেপাশে যে কোনো সরকারি হসপিটাল থাক যেখানে ভ্যাকসিন থাকে না, আমি রিকোয়েস্ট করব হসপিটাল কর্তৃপক্ষদের সব হসপিটালেই যেন এই সাপে কাটা রোগীর সুচিকিৎসা দেওয়া হয় এবং ভ্যাকসিন আনা হয়। আর বিষধর সাপের বিষ কখনো ওঝার কাছে গেলে নামানো সম্ভব না। এই যে এটা হচ্ছে ধুরা সাপ, ওকে নির্বিষ, এই জন্য আমি ওকে প্রকৃতিতে এখনই ছেড়ে দিব। আচ্ছা, এটাকে ছেড়ে দিই ভাই।
দেন ছেড়ে এটা।
আচ্ছা, এটা যেহেতু নির্বিষ একটি সাপ, এই পাশে ছেড়ে দিই, দেখেন চলে যাক। এই যে দেখেন, এই যে কামড় দিছে, ওর কিন্তু বিষ নাই।
হুম।
বিষ থাকলে কিন্তু আমি কামড় দেওয়ার সুযোগ করতাম। যাবো, ওই যে
দেখ সাবদুম মোরালদা ভালো সাবদুম গেছে গা।
চলে গেছে না। যাই হোক, ওর পরিবেশে ওকে ছেড়ে দিলাম। আমাদের দিকে আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও বেশি বেশি শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমার কথা যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন, কারণ এই ভিডিওগুলো শেয়ার করলে অন্য মানুষ দেখলে তারা সচেতন হইতে পারবে, অনেক মানুষের প্রাণও বেঁচে যেতে পারে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ। আবার আগামী অন্য কোনো ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। সেফ।
মাঝখানে।